আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shoma Studio. আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম খুবই মুখরোচক লোভনীয় একটা রেসিপি, বেলাম্বোর আচার। আচার দেখলে কার না জিভে জল আসে, আর সেটা যদি হয় বেলাম্বোর আচার তাহলে তো কথাই নেই। বেলাম্বোর টেস্টটা অনেকটা কামরাঙ্গার মতো। অনেকে বেলাম্বো বলে, বিলম্ব বলে, এক একজন এক এক নামে ডাকে। আমি জানি না এটা রিয়েল শব্দটা কি, তবে আমি বেলাম্বো হিসেবেই বলি। আমি এগুলোকে ধুয়ে কেটে এভাবে মাঝখানে ফালি করে লবণ মাখিয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি ঢাকনা দিয়ে ঢেকে। এতে বেলাম্বোর ভেতরে যে অতিরিক্ত রস বা কষটা আছে সেটা বের হয়ে এসেছে। এতে বেলাম্বোর টকটাও কমে আসবে, আর বেলাম্বোর আচার বানানোর সময় অতিরিক্ত পানি বের হয় সেটাও কমে আসবে। এখন একটা প্যানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সরিষার তেল আর দিয়ে দিলাম লবণ 2 চামচ পরিমাণে। আমি যেহেতু আগে লবণ ইউজ করেছি, এখন এই পর্যায়ে আমি লবণটা কম ইউজ করছি, পরে প্রয়োজন হলে চেখে দেখে তারপর আবার লবণ দিব। আদা রসুন বাটা দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে, হলুদ দিয়েছি 2.5 চামচের মতো, মরিচ দিয়েছি 1 চামচের মতো। আর এখন এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো দিচ্ছি, কারণ পরবর্তীতে আমি পাঁচফোড়নের গুঁড়ো আবার ইউজ করব। আমি এখানে চিনি ইউজ করেছি 3 কাপের মতো। আমি খুব বেশি টক বানাচ্ছি না, আবার খুব বেশি মিষ্টিও বানাচ্ছি না, তাই আমি এ পর্যায়ে চিনির পরিমাণটা 3 কাপ দিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন, এর চেয়ে কমও দিতে পারেন। আমি এখানে চিনিগুলো যখন হয়ে এসেছে তখন পাঁচফোড়নের গুঁড়ো আবার দিলাম। আপনারা খেয়াল করবেন আমি এখানে পাঁচফোড়নের গুঁড়ো স্টেপ বাই স্টেপ দিচ্ছি, এতে পাঁচফোড়নের ফ্লেভারটা অক্ষুণ্ণ থাকে পরিপূর্ণভাবে। চিনিটা গলে আসলে মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণে সরিষা বাটা। এগুলো দিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব আরেকবার। এই সরিষা বাটা দেওয়ার কারণে আচারের মশলাটা খুব গ্রেভি হয়, খেতেও ভালো লাগে। এখন মশলাগুলো কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি যে বেলাম্বুগুলো ফালি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। সেগুলো দেওয়ার পর মশলার সাথে মিশানো হয়ে গেলে আবারও আমি আরেক স্টেপে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। বারবার নাড়িয়ে চাড়িয়ে বেলাম্বোর যে পানিটা বের হয়েছে সেটা কমিয়ে একদম তেলের উপর নিয়ে আসব। নাড়ানোর সময় খেয়াল রাখতে হবে অবশ্যই আলতো হাতে সেটা নাড়াতে হবে। খুব জোরে জোরে নাড়ালে কিন্তু বেলাম্বুগুলো গলে একদম হালুয়ার মতো হয়ে যাবে, এটা একদমই করা যাবে না। আপনারা খুব মজার একটা ব্যাপার খেয়াল করবেন, এই যে আমি এত নাড়াচ্ছি দেখেন একদমই বেলাম্বোটা গলছে না। এটাই এই বেলাম্বো আচারের বৈশিষ্ট্য। এখন বেলাম্বোর আচারগুলো যখন হয়ে এসেছে, তেলের উপর চলে এসেছে, এই পর্যায়ে আমি চেখে নিব কোনো কিছু কম পড়েছে কিনা সেটা দেখব। সেটা যখন দেখেছি কোনো কিছুই কম হয়নি তখন আমি ভিনেগার দিয়ে ফাইনালি নামানোর আগে আস্ত রসুনের কোচ আর শুকনো মরিচ দিয়ে নামিয়ে ঠান্ডা করে বয়ামে ঢুকাবো। বয়ামে ঢুকানোর পর যে অংশটা খালি থাকবে সেই অংশটাতে আমি তেল দিয়ে একটা লেয়ার করব। এতে আচারটাও ভালো থাকবে, টেস্টটাও ভালো আসবে। বাই the way, আমার রেসিপি কেমন লেগেছে এবং কিছু জানার থাকলে আমাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।